নমস্কার ছাত্রছাত্রীরা, চলে এলাম তোমাদের সামনে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমরা জানি আমাদের লাইফ সায়েন্সের প্রত্যেকটা চ্যাপ্টার ক্লাস টেনের আমরা কমপ্লিট করে নিয়েছি এবং প্লে লিস্টে আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও তোমরা পেয়ে যাবে, যেখানে ক্লাস টেনের প্রত্যেকটা চ্যাপ্টার ডেসক্রিপটিভলি পড়ানো আছে। ক্লাস টেনের লাইফ সায়েন্সের পাঁচটা চ্যাপ্টার, সেই পাঁচটা চ্যাপ্টারই দেখতে পাবে, একদম ফুল ভিডিও পেয়ে যাবে। তাছাড়াও প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দু হাজার পঁচিশ মাধ্যমিকের জন্য যে কোয়েশ্চেনগুলো ইম্পর্টেন্ট বা যে ছবিগুলো দরকার তোমরা প্র্যাকটিস করবে, সব দেওয়া আছে। তো আজকে আমরা আমাদের ভিডিওতে কি করব না, টেস্ট পেপার থেকে নেওয়া কিছু, এক ভিডিওতে তো সমস্তটা সম্ভব না, এই ধরো দশটা বারোটা আটটা এরকম করে প্রত্যেকটা ভিডিও আসবে, যে ভিডিওতে যতদিন না তোমাদের মাধ্যমিক হচ্ছে যে টেস্ট পেপারের কিছু কিছু কোয়েশ্চেন, শর্ট কোয়েশ্চেন অবশ্যই সেগুলো করানো হবে। আর তার সাথে সাথে নাইনের যারা ছাত্রছাত্রী আছো তাদের জন্য এই দু হাজার পঁচিশ শুরু থেকে তোমাদের নাইনের লাইফ সায়েন্স ক্লাস কিন্তু শুরু হয়ে যাবে। নাইনের প্রত্যেকটা চ্যাপ্টার ডেসক্রিপটিভলি পড়ানো হবে। কোন চ্যানেলে না ডাব্লিউ বি হোম টিউশন, যে চ্যানেল তোমরা এখন দেখছো। তাই চ্যানেলটার সঙ্গে অবশ্যই যুক্ত থাকো এবং সাবস্ক্রাইব করতে এবং লাইক ও শেয়ার করতে কিন্তু ভুলো না, ঠিক আছে? পাশে থেকো। তো চলো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটা, যেখানে দেখো আমরা কিছু স্যাম্পল এমসিকিউ দেখব। বলছে উদ্ভিদ দেহে যে কোষটি মিওসিস পদ্ধতিতে কোষ বিভাজন সম্পন্ন করে সেটি হলো, কি কি দিয়েছে? রেণুমাতৃকোষ, অগ্রমুকুল, পরিণত পাতার কোষ আর মূলের কোষ। দেখো অ্যান্সার তো আমিই বলে দেবো, অবশ্যই তোমরা ভিডিওটা দেখার সাথে সাথে পজ করে করে চেষ্টা করো যে অ্যান্সারটা কি হবে। তারপর তো আমি বলেই দিচ্ছি যে উদ্ভিদ দেহে যে কোষটা মিওসিস পদ্ধতিতে বিভাজন করে সেটা কি? সেটা হলো আমাদের রেণুমাতৃকোষ। রেণুমাতৃকোষ কিন্তু আমাদের মিওসিস পদ্ধতিতে সাহায্য করে। যেমন দেখো মিওসিস যখন আমরা পড়েছিলাম, আমরা পড়েছিলাম যে প্রাণীদের ক্ষেত্রে জনন মাতৃকোষ এবং উদ্ভিদের ক্ষেত্রে রেণুমাতৃকোষ কিন্তু মিওসিস ঘটায়, ঠিক? তাহলে এটা হয়ে যাবে সঠিক উত্তরটা। তারপর দেখো পরের কোশ্চেনটার অ্যান্সার বলছে মানব মস্তিষ্কের যে অংশটি তাপমাত্রা নিয়ন্ত্রণ করে সেটি কি? তাহলে মানব মস্তিষ্কের যে অংশটি তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, অপশন হাইপোথ্যালামাস, থ্যালামাস, সুষুম্না শীর্ষক এবং লঘু মস্তিষ্ক। তাহলে কি হবে আমাদের অ্যান্সার? আমাদের অ্যান্সার হয়ে যাবে হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাস কিন্তু সঠিক উত্তর। কেন? সরি, দেখবে লঘু মস্তিষ্কের কাজ কি? দেহের ভারসাম্য রক্ষা করা, আমরা পড়েছি। সুষুম্না শীর্ষকের কাজ কি? প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করা।
থ্যালামাসের কাজ কি? রিলে কেন্দ্র হিসেবে কাজ করা বা প্রতিবর্তী প্রতিবর্তী পথ নিয়ন্ত্রণ করা বা প্রতিবর্তী কেন্দ্র হিসেবে কাজ করা। আর হাইপোথ্যালামাসের কাজ কি? দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা। তাহলে আমাদের প্রত্যেকটা মস্তিষ্কের কাজ কিন্তু মনে রাখতে হবে, তবেই কিন্তু আমরা গিয়ে এমসিকিউ সলভ করতে পারবো। আচ্ছা হলো, এবার দেখো বলছে বিসদৃশটা লেখো। বিসদৃশ বলতে এখানে ফ্ল্যাজেলা, সিলিয়া, টিনিডিয়াম, ক্ষণপদ, চারটে দিয়েছে জিনিস, তার মধ্যে যেটা বিসদৃশ মানে অমিল, সেটা তোমাকে লিখতে হবে। তাহলে এখানে অমিল কোনটা হয়ে যাবে? এখানে অমিল হয়ে যাবে টিনিডিয়াম। টিনিডিয়াম অমিল হয়ে যাবে, অ্যান্সার টিনিডিয়াম। কেন টিনিডিয়াম অমিল? কারণ ফ্ল্যাজেলা এটা কি একটা গমনাঙ্গ, সিলিয়া গমনাঙ্গ, ক্ষণপদও কিন্তু গমনাঙ্গ, তাহলে এই সবকটাই গমনাঙ্গ। কিন্তু আমাদের টিনিডিয়াম, টিনিডিয়াম কিন্তু শ্বাসঙ্গ, টিনিডিয়াম হচ্ছে শ্বাসঙ্গ। কি এবার একটু যদি বলি, ফ্ল্যাজেলা, ফ্ল্যাজেলা কার কার গমনাঙ্গ? ফ্ল্যাজেলা। সিলিয়াই বা কার গমনাঙ্গ বলো? সিলিয়ার মাধ্যমে যারা গমন করে তাদের চলনকে সিলিয়ারি গমন বলে। কোথায় দেখতে পাওয়া যায়? প্যারামোসিয়াম, প্যারামোসিয়ামের সিলিয়ারি চলন। ফ্ল্যাজেলার মাধ্যমে কারা গমন করে? ইউগ্লিনা। আচ্ছা, ক্ষণপদের মাধ্যমে, ক্ষণপদের মাধ্যমে অ্যামিবা, ক্ষণপদের আরেক নাম সিউডোপোডিয়া, মনে রাখতে হবে। আর তাহলে টিনিডিয়াম কি? টিনিডিয়াম হচ্ছে শ্বাসঙ্গ। কার শ্বাসঙ্গ? টিনিডিয়াম হচ্ছে অর্থোপোডা বা সন্ধিপদ প্রাণী, তাদের শ্বাসঙ্গ হচ্ছে টিনিডিয়াম বা পালমোনারি স্যাক, টিনিডিয়াম বা পালমোনারি স্যাক। তাহলে প্রত্যেকটা গমনাঙ্গ যেহেতু এটা শ্বাসঙ্গ তাই এটা আলাদা। এরপর দেখো বলছে ইন্টারফেজের শেষ দশা কোনটি? এটি আবার শূন্যস্থান পূরণ। ইন্টারফেজের শেষ দশা কোনটি? তাহলে ইন্টারফেজের কি কি দশা আমরা দেখতে পাই? G zero, G one, S, G two. তাহলে এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে জি টু বা গ্রোথ টু দশা হচ্ছে আমাদের ইন্টারফেজের শেষ দশা। হয়ে গেল। কোষ চক্র করতে হবে তার জন্য ভালো করে। তারপর দেখো ট্রপিক চলন উদ্ভিদের বৃদ্ধিজনিত চলন, এটা কি হবে? সত্য না মিথ্যা? অবশ্যই অ্যান্সার হয়ে যাবে সত্য, যে হ্যাঁ অক্সিন অক্সিন নিয়ন্ত্রণ করে ট্রপিক চলন, আর ট্রপিক চলন বৃদ্ধিজনিত চলন, কারণ ট্রপিক চলন দিক নির্ণীত চলন, তাই না? অক্সিন কি করে? উদ্ভিদের বৃদ্ধিতে সহায়তা করে। আবার আমরা জানি অক্সিন ট্রপিক চলনও নিয়ন্ত্রণ করে। তাহলে দুটোর মধ্যে মিল দেখো যে ট্রপিক চলন উদ্ভিদের বৃদ্ধিজনিত চলন, হ্যাঁ তাহলে এটা সত্য হলো। তারপর বলছে দেখো ডিএনএতে অ্যাডেনিন হাইড্রোজেন বন্ধন দিয়ে গুয়ানিনের সাথে যুক্ত থাকে, তাহলে এটা সত্য না মিথ্যা? অবশ্যই এটাও কিন্তু আমাদের সত্য। এবার আমরা জানি ডিএনএতে কি কি থাকে? অ্যাডেনিন, গুয়ানিন, থাইমিন, সাইটোসিন জানি আমরা। তাহলে সবসময় মনে রাখবে ডিএনএতে কি হয়, ডিএনএতে অ্যাডেনিনের সঙ্গে থাইমিন এবং গুয়ানিনের সঙ্গে সাইটোসিন এ টি জি সি একসাথে আবদ্ধ থাকে। অ্যাডেনিন আর থাইমিন ডবল বন্ড, গুয়ানিন আর সাইটোসিন ট্রিপল বন্ড করে যুক্ত থাকে। তাহলে এটা কিন্তু অবশ্যই তোমরা মনে রাখছো যে ডিএনএতে অ্যাডেনিন হাইড্রোজেন বন্ধন দিয়ে গুয়ানিনের সঙ্গে যুক্ত থাকে। হ্যাঁ, এটা সত্য না মিথ্যা? গুয়ানিনের সঙ্গে যুক্ত থাকে, অ্যাডেনিন গুয়ানিনের সঙ্গে যুক্ত থাকে, তাহলে এটা হয়ে যাবে সত্য না, সরি, এটা হয়ে যাবে মিথ্যা। এটা হয়ে যাবে মিথ্যা, কারণ অ্যাডেনিন থাকে থাইমিনের সঙ্গে ডবল বন্ড এবং গুয়ানিন সাইটোসিনের সঙ্গে ট্রিপল বন্ড। তাহলে এই কোশ্চেনটা কিন্তু আমাদের একটা ইম্পর্টেন্ট কোশ্চেন হয়ে গেল। ঠিক আছে, অ্যান্সারটা হয়ে যাবে মিথ্যা। তারপরেরটা দেখো, সূর্যমুখী, পদ্ম প্রভৃতি ফুলে প্রস্ফুটন প্রদত্ত কোন চলনের উদাহরণ? ঠিক আছে, এটার আমি আর অপশান দিইনি, না অপশান দিয়েছি, ফটোট্রপিক, ফটোট্যাকটিক, ফটোন্যাস্টিক আর থার্মোন্যাস্টিক। তাহলে কি হবে অ্যান্সারটা? সূর্যমুখী, পদ্ম এই ফুলগুলোর মধ্যে যে ধরনের চলন দেখা যায় সেটা কোন চলনের উদাহরণ? ফটোট্রপিক, ফটোট্যাকটিক, ফটোন্যাস্টিক, থার্মোন্যাস্টিক। তাহলে অ্যান্সারটা কি হবে? অ্যান্সারটা হয়ে যাবে ফটোন্যাস্টিক চলন, কারণ এগুলো কি হচ্ছে, উদ্দীপকের তীব্রতা দ্বারা চালন চলনটা হচ্ছে। আর এখানে উদ্দীপক আলো, আলো উদ্দীপকের প্রভাবে পদ্ম বা সূর্যমুখী খুলছে, পাপড়িগুলো আবার বন্ধ হয়ে যাচ্ছে, তাহলে এইটা হয়ে যাবে ফটোন্যাস্টিক চলন। ঠিক। আচ্ছা, চোখের যে রোগটিতে রেটিনায় পশ্চাতে প্রতিবিম্ব গঠিত হয় সেটা কি? প্রেসবায়োপিয়া, মায়োপিয়া, হাইপারোপিয়া, ক্যাটারাক্ট। তাহলে অ্যান্সার হয়ে যাবে কি মায়োপিয়া। আর মায়োপিয়া হলে আমরা কোন ধরনের লেন্স ব্যবহার করব? সবসময় মনে রাখবে, মায়োপিয়া হলে আমরা অবতল লেন্স ব্যবহার করব। অবতল লেন্স আমরা মায়োপিয়াতে ব্যবহার করব। আচ্ছা, অবতল লেন্স মানে কি? মাইনাস। উত্তল লেন্স মানে প্লাস, অবতল লেন্স কিন্তু মাইনাস। আর অবতল লেন্সের আরেক নাম কি? কনকেভ, কনকেভ মিরর, ঠিক আছে, বা কনকেভ লেন্স। আচ্ছা, এখানে কিছু বোনাস কোশ্চেন আছে, দুটো বোনাস কোশ্চেন আছে। বোনাস কোশ্চেনটা কি না, এক হচ্ছে নিকটিন্যাস্টি চলন কি, দুই গ্যাসীয় হরমোনের নাম কি এবং কাজ লেখো। একটা গ্যাসীয় হরমোনের নাম আর কাজ বলতে হবে। তাহলে গ্যাসীয় হরমোনের নাম কি? ইথিলিন। মনে রাখবো গ্যাসীয় হরমোনের নাম ইথিলিন, আর এর কাজ কি? ফল পাকাতে সহায়তা করা। আর একটা কি, নিকটিন্যাস্টি চলন কি? নিকটিন্যাস্টি চলন যে চলনে উদ্দীপক হিসাবে তাপ এবং আলো উভয়ই একসাথে ক্রিয়া করে তাকে আমরা নিকটিন্যাস্টি চলন বলবো। ঠিক, কোন উদাহরণ? তেঁতুল। তেঁতুল গাছে এই ধরনের চলন দেখতে পাওয়া যায়।
ক্লিয়ার? তাহলে এইরকমই ছোট ছোট ভিডিওর মাধ্যমে আমরা বড় জোর প্রত্যেকটা ভিডিওয়ে দশটা করে এমসিকিউ, শূন্যস্থান পূরণ, বিসদৃশ এবং কি তার সাথে সাথে তার সাথে সাথে সত্য মিথ্যা এগুলো করব, ঠিক আছে? তাতে আমাদের প্রত্যেকটা চ্যাপ্টার কিছু কিছু করে রিভিশন দেওয়া হবে। তাছাড়াও বাড়িতে অবশ্যই তোমরা টেস্ট পেপার কিন্তু সলভ করতে থেকো, ঠিক আছে? তাহলে ভালো থেকো, মাধ্যমিক পরীক্ষা ভালো হোক। Thank you.